আব্বা আইনে তো কইলাইন গর বিলাহি আছে, বিলাহি রানতাম, তো এই যে লোন বিলাহি তো খাইবেন খাইন।
কার সোনা কেটা ফুডল তোর পিরিতে পাগল হইলাম রে। এবার তাও কে এবার তাও
আব্বা সাইডটা পটল দেন রান্দা লাগিয়া।
আবার বেশি হয়েছে না, ফুডল দেন ডাইন দাঁড়াই গিয়া কালা না বিলাহি আনছি। হ্যাঁ বিলাহি আনছো গা আমতাস পায় না ফুডল।
বাইগান।
মাদার অক্সিজেনের বাচ্চার শ্বাসটা দেহ, এই যায় না দে এই যে খায়। হ্যাঁ তাগর তাইলেও শান্তি নাই। ফুডল দেন আবার রান দি গা।
আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধি করে রান্দালাম, বিলাহি তো রানবার কইছে, বিলাহি খাওয়াই দিওয়াম। আচ্ছা খালি ও আব্বা রান্দা তো এই পড়ছে।
ও মা রান্দা হইছে গো। আনছো? রুকো যারা। হ্যাঁ এটা কি করছো?
আব্বা বিতে বই নাই হেরা রানছি স্পেশালি আইনে লাগিয়া। আব্বা তাইলেন খাইলেন।
ये सब क्या देखना पड़ रहा है?
হ্যাঁ হ্যাঁ এটা কি করছো তুমি?
আব্বা আইনে তো কইলেন গর বিলাহি আছে, বিলাহি রানতাম, তো এই যে লোন বিলাহি তো খাইবেন খাইন।
কার সোনা কেটা?
ঠিক বলেছ,
আব্বা আইনে তো কইলেন বিলাহি রানবার, বিলাহি রানছি, বিলাহি কাইতে রান্ধু লাগবে এটা কোনো কথা? রানলে এলো
এই তোমার আব্বার আরামে আরাম কিন্তু কম পাইতাছি।
No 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 no.
হ্যাঁ করছো নাকি? ওর বাবা এটা কারণ লাগে না।
ঠিক বলেছ,
আর রানলে এলো ফেটা গেলে এলো খাইন।
কি একটা যন্ত্রণা আমি দেবছি আমি। হ্যাঁ সংসার না জোন আমি মাথা বাড়ি সিবাত্তাহি।
আহা,
আব্বা এত বকর বকর করিন না যে, খাইবার আছে নাকি খাইলেন ঠিক মেরিয়া।
মুখটা লাগে তো ভাবা জানা, তোমার মুখটা লাগে তো ভাবা জানা। এই কিবা খাইবো এটা কসে?
আইনে কইছিলাম যে সাইডে পটল দিন রান্দা লাগিয়া, বিলাহি দা সাইডে পটল রান্দালাম বলে আমি তো একটা পটল দিছুন না, আমি যে বা পাইছি এবার আনছি।
তুমি এটা নাটক বদ্ধ হরো আর টাইটুবলা বান্ধ আর সেটা আমার বাড়তে পারো। তোমার এটা আমি দেখবার আমার ই নাই, আশা নাই মনো। যাও, বহুত কিছু করছো তোমার জীবনে, ধ্বংস ছাড়া তুমি কোন একটা ভালো কাম করছো?
আব্বা আমি বুদ্ধি করে কাম করলে আমি চোখ কাটা পড়াতে আমি কি করতাম?
একটা ভালো কাম করছো না। তোমার বুদ্ধিও, তোমার বুদ্ধির কোনো ই নাই, গুণের অভাব নাই। গুণ
কি সে কে হুরুস তোমরা বাড়ির
কি আর হুরুস দেখ করছে কি?
কি করছে?
এই রান্দার কাছে দেখছিস করছে কি রান্দারে?
এটা কি করছো বৌমা?
হ্যাঁ আরো দূরাবি থাক, এবার বুকুল ভাই দেখ দেখ বালা হরিয়া।
আম্মা পটল খেত
দেখছি তো
হ্যাঁ এ রান্দার দিছি, এটা রান্দা করে বিলাই রানছে।
বিলাহি কাটবার পারছো না।
আইনে তো কইছুন কাইটা রানবার লাগে, এটা তো জানছিলাম না, রান্ধুন লাগে রাঁধছি,
তুমি প্রত্যেক দিনই ভুল করবা, ভুল মাইনা নেন,
ঠিক বলেছ।
কিন্তু আমি কিন্তু ভুল করছিলাম, আমি বুদ্ধি করে কাম করছি।
এটা বুদ্ধি হলো? আজকা বৌমার একটা ব্যবস্থা করো, আর সহ্য করতে পারতাছি না। প্রত্যেক দিন একটা একটা বেজাল বাড়ি বিত্তা।
আরে বিদ্যা তুমি তাও কই? হ্যাঁ
আমি বাড়িতে আমার কাম নাই, বৌমার পিছে লাগিয়ে থাকাম।
আমার কাম নাই বৌমার।
তুমি তো আমার লোকে পারবা,
এই তোরে কইতাম না আমি কি ভূতের বউর ভাত উড়াই খাইম রে? না উড়াই দিতাম।
সবসময় আমার লোকে কইলে বাবা পুতারে ভালো না কইবা,
হ্যাঁ ভূতের কি কইম রে?
তুমি খালি মাগি লগে পারবা।
এ সেট দেহ
তো সে দেখাইতাম না, প্রত্যেক দিন বাড়িতে অশান্তি।
তোমার লাগে আমার এত, তুমি যাও সে বাইতে পারো বাইরো এনে যাও, একবারে সিধা খেত মাতালে যাইবা, পাঁচ বা সাইবি না তুমি যাও।
দেহওয়ালা বেড়া করতাছে কি
No, no.
করতাছে কি বল আপনারা সব?
মানে সবসময় আজ তোমারে ধরাতাম আমি।
হ্যাঁ হ্যাঁ বাপটা দেহ করতাছে কি সব?
বাপটা দেহ কই বেড়াইছে সবসময় আমার লগে আইছে দেখাইবার।
বেডির ভূত
কাঁচা বিলাহি খাও তুমি, কাঁচা
এই যে আব্বা, আমি কি ভাবছুন আমি আমার ফাড়া দিলে আমি যাইম গা? যাইতাম না, এবারে যাইবার লাগি আইছি না।
কি বেহায়া বউ রে, ইস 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 ইস।
উতারে ডাক দাও বন্ধতে। তুমি পারতা না, তুমি পারতা না, নাহলে কাঁচা বিলাহি খাও।
পুতেরা ডাক দাও। ইংরাজিটা কুবায়া সব থুয়াই হালাম কলি আজ রে,
তোমারে ডরাই না হল আমি, প্রত্যেকদিন আমার লগে আয় লাগবার লেগা।
আমি পারি না আর পারি না।
আয় ধরো আজ তোমারে দৌড়ালবাম দৌড়ালবাম কাঁচা বিলাহি এটা খাও না লাগো, খাও তুমি খাও।
একবার ভাড়াই হারবাম সেটা তো না। মাদার সিস্টেমের বাচ্চার কারবার দেখছো?
সবসময় ডরায় ডরায় তুমি আমার লগে সেট বা ওই তো না।
করছে কি?
আর এটা উতারে ডাক দাও না, যাও
তোর বাইরে খবর দে, তুই বেরো
আমি কে ডাক দাও নি।
ভাগ ভাগ বাইতে বাইতে বাইরে একটাও বাইরে না যায় সেটা না যায়। শালা মাদার অক্সিজেনের বাচ্চারা সংসারটারে টুন্ডা বানাই আর তো সেমা রান্দা ভাইলে খাই আমরা ভাত।
ঠিক বলেছো।